আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তারপরে ভাই আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য আলিয়া টু পিস করে নিয়ে আসা, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে, কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে কিন্তু দুটো টু পিস থাকবে, একটা টু পিস থাকবে আর একটা থ্রি পিস থাকবে। একদম 100% কটনের মধ্যে আপনারা সাথে থাকবেন। এক এক করে আপনাদেরকে কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। একটু পিওর কটনের মধ্যে, এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন, এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে। দেখেন এই যে এখানে ভি কালার ডিজাইন থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, গলাটা হবে কিন্তু খুব সুন্দর একটা গলা। এখানে কিন্তু আপনার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, বডি কাজ সাথে ম্যাচিং করে কিন্তু কাজটা থাকবে। কিন্তু হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতের পাশটা কিন্তু আপনার কাজ থাকবে, কিন্তু এই পাশটা কিন্তু আপনার কাজ থাকবে। সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম কালার প্রিন্ট, 100% কটনের মধ্যে। যারা আপনারা কুর্তি চাচ্ছেন আপনারা কিন্তু এই কটনের টু পিস কুর্তিগুলো নিয়ে নিতে পারেন। ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল্টের কাপড় দেওয়া আছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। এই যে একটা ওড়না ম্যাচিং করে, কালার ম্যাচিং করে আপনারা কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। এগুলো বডি সাইজ আসবে 38 থেকে শুরু করে 40, 44, 38 থেকে শুরু করে 44 সাইজ, 46 সাইজ দেওয়া যাবে, 46,
হুম।
38 থেকে 46 সাইজ দেওয়া যাবে। এই যে কালার প্রিন্টগুলো দেখেন, 100% কটনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাবেন। তো যার যে কালারগুলো ভালো লাগবে এখন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা। এই কটন টু পিসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। কালার রং কস 100% গ্যারান্টি। আপনারা ভালো করে যেন, আমরা অবশ্যই ভালো কাপড় দিয়ে সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে যাচ্ছি। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে সেই বিশ্বাসে কিন্তু আপনাদের তো দীর্ঘদিন যাবত আপনার হোলসেল বিজনেস করে যাচ্ছি। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার আমাদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। এই দেখেন, এই ভিডিওতে দুটো ডিজাইন থাকবে। এটার প্রাইস হবে 1000 টাকা। এই টু পিসটার, এই কটন টু পিসটার প্রাইস হবে 1000 টাকা। আর এটা হচ্ছে কটন একটা থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে বডি পার্টটা। এই যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা কাজ থাকবে, কিন্তু দুটো পাশে কিন্তু আপনার খুব সুন্দর একটা কাজ থাকবে কিন্তু। এটা হচ্ছে সালোয়ারের পার্টটা, সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে কটনের থ্রি পিস। এটা প্রাইস পড়বে 1100 টাকা। এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, 1200 টাকা। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে থ্রি পিস, এটা ওড়নাটা অনেক বড় হবে। এই যে কালার দেখেন, 1200 টাকা। এই যে দুটা কালার, এই দেখেন, এটা হচ্ছে থ্রি পিস। এটা হলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
6।
38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা। 1200 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। আর হোলসেল প্রাইসটা আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসে জেনে নেবেন। এই যে সালোয়ারের পার্টটা দেখেন, এই যে যে কোনো পরিস্থিতি আপনারা পড়তে পারবেন। তো তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Eastern মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান আসলে কিন্তু আপনার এমি গার্মেন্টস সামনে পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।